নমস্কার বন্ধুরা, আজকের আমি আবার নিয়ে চলে এলাম তোমাদের সামনে। দেখো সুন্দর মুখরোচক টেস্টি চিড়ে ভাজা। তো চিড়ে ভাজার সাথে কি কি উপকরণ দিচ্ছি তোমরা একবার দেখো। তো প্রথমে আমি একটু বেসন নিয়ে গুলিয়ে নিচ্ছি।
Wish that I could carve out my emotions in a healthy manner
দেখো বেসনের সাথে একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর একটু cornflour দিয়ে বেসনটাকে সুন্দর করে ফেটিয়ে নিচ্ছি। তো দেখো
and just become the right person actually matters.
বেসনটাকে ফেটানো আমার সুন্দর করে হয়ে গেছে। এরপরে যেটা করব, এই প্লাস্টিকটার মধ্যে আমি বেসনটাকে ঢেলে নিলাম।
Every day, drive my car to my little job.
তো চলো মুখটা আমি ছোট করে একটু কেটে নিচ্ছি।
Find some peace the stations.
নিয়ে দেখো আমি তেলটা গরম হয়ে রয়েছে, আমি তেলটা বসিয়ে দিয়েছিলাম আগে। তেলের উপরে আমি ছোট ছোট করে বুন্দিয়ার সাইজ করে আমি দিচ্ছি।
Was a with your name as the title.
দেখো তোমরা যদি এভাবে না পারো, তোমরা ছোট ছোট করে ঝুড়ি ভাজার শেপ নিয়েও তোমরা বানাতে পারো।
Was a song
তো চলো আমি একরকম দিলেও তো ভালো লাগে না, সব রকম দিয়ে ভালো লাগবে।
as the title.
তো দেখো আমি এইগুলো একদম সেই বুন্দিয়ার শেপে আমি এগুলো বানিয়ে নিলাম। দেখো কত সুন্দর লাগছে।
And the moods that I hate tend to embrace.
এরপরে যেটা করব, আমি ঝুড়ি ভাজার শেপ দেব। বন্ধুরা যারা যারা আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা আমার চ্যানেলের নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যেও।
I'm so opposite, I'm so backwards, upside down, so
তো চলো এবার দেখো আমি ঝুড়ি ভাজা করে নিচ্ছি,
I've got no frown on my lips or face.
একদম দোকানের মতো Tasty tasty,
Why am I so freaking cute sometimes?
বুঝতেই পারবে না যে এটা বাড়িতে বানানো না কি কিনে নিয়ে এসে এটা দেখাচ্ছি। তো দেখো এবারে ঝুড়ি ভাজাটা আমি একদম লো ফ্লেমে দিয়ে আমি ঝুড়ি ভাজাটা বানিয়ে ফেললাম।
Strong and I wish there was a song that I could
দেখো এরপরে আমি বাদাম কিছুটা আমি ভেজে নিচ্ছি।
make you strong. 'Cause I'm tired,
বাদামটা একদম লো ফ্লেমে দিয়ে করতে হবে, নইলে উপরটা লাল হয়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে। তো সেই জন্য একদম আঁচটাকে কমিয়ে দিয়ে বাদামটা আমি ভাজছি।
depressed, I gotta move on.
তো এরপরে কটা শুকনো লঙ্কা আমি ভেজে নেব।
La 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 la.
দেখো কত সুন্দর লাগছে ঝুরি ভাজিগুলো, বাকিগুলো দেখতে ভালো লাগছে। তো বুন্দিয়ার সাইজ যেটা করেছিলাম সেটাও সুন্দর দেখতে লাগছে। তো এরপরে আমি লঙ্কা কটা তুলে নেব।
I wish that I could cough out my emotions in a healthy manner and just become the right person that actually matters.
লঙ্কা কটা একদম আমি লাল করে তুলে নিচ্ছি, কালো করব না। দেখো গন্ধটা খুব সুন্দর দিচ্ছে শুকনো লঙ্কা ভাজা।
Every day, drive my car to my little job,
এরপরে কয়েকটা কারি পাতা, এ কটা আমার গাছের কারি পাতা, আমি একটা গাছ করেছিলাম, তো সেখান থেকে আমি কটা পাতা নিয়ে চলে এলাম।
find some peace in the station that I throw on.
তো খুব সুন্দর স্মেল বেরোচ্ছে, যেহেতু গাছের টাটকা পাতা আমি তুলে নিয়ে এসেছিলাম,
But I wish there was a song with your name as the title. Oh yeah. I wish there was a song with your name as the title.
খুব সুন্দর flavour বেরোচ্ছে। বন্ধুরা যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো এরপরে দেখো আমি কড়াইতে কিছুটা হলেও আমি জোয়ান দিলাম, দিয়ে একটু শুকনো লঙ্কা কুচিয়ে দিচ্ছি। দেওয়ার পরে একটু নাড়িয়ে চাড়িয়ে
And the moods that I hate, I tend to embrace.
এর মধ্যে আমি কিছুটা চিড়ে দিয়ে দিলাম।
Wonder why I'm so opposite, I'm so backwards, upside down, I'm such a clown.
চিড়েটাকে আমি একদম লো ফ্লেমে দিয়ে আমি সুন্দর করে চিড়েগুলো ভেজে নেব।
I've got no frown on my little face. Why am I so freaking cute sometimes?
তো যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা সবাই।
Yeah.
তো এইভাবে সবসময় আমাকে support করো।
Such drama queen, such a drama queen.
একটু মুখে দিয়ে দেখলাম একটু নরম আছে, তো আর একটু হবে।
There was a song
দেখো আমার চিড়েটা ভাজা কমপ্লিট হয়ে গেছে।
that I could make
এরপরে যেটা করব আমি
you strong.
চালনি দিয়ে ছেঁকে নিতে হবে, কেন তলায় যে ধুলোগুলো আছে চালনি দিয়ে আমি ছেঁকে ছেঁকে তুলে নেব।
'Cause I'm tired of feeling low and sad and depressed. I gotta move on.
প্রচণ্ড ধুলো, যার জন্য আমি চালনি দিয়ে চেলে নিচ্ছি।
আমার এক টেস্টি টেস্টি মুখরোচক চিড়ে ভাজাটা তোমাদের কেমন লাগছে বন্ধুরা? তো ভালোবেসে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে যেও। তো একটু ঝাল ঝাল করছি আমি, তো তার মধ্যে আমি একটু দিলাম লাল লঙ্কার গুঁড়ো আর দিলাম একটু ম্যাগি মশলা। তোমরাও চাইলে চাট মশলাটাও ব্যবহার করতে পারো, আমচুরটাও ব্যবহার করতে পারো। যেহেতু আমার হাতের কাছে আমচুরটা নেই, তার জন্য আমি ম্যাগি মশলাটা ব্যবহার করলাম।
I wish that I could cough out my emotions in a healthy manner
তো এরপরে আমি ঝুরি ভাজাগুলো গুঁড়ো করে নিচ্ছি।
and just become the right person that actually matters.
তো উপর দিয়ে দেখো আমি ছড়িয়ে দিচ্ছি ঝুরি ভাজাগুলো। তো এরপরে যে বুন্দিয়ার যে শেপ করে রেখেছিলাম সেইটা আমি দিয়ে দিলাম।
Every day drive my car to my little job. I find some peace in the stations that I throw on.
তো একটু আমি মিশিয়ে নিচ্ছি একটা চামচ দিয়ে। তোমরাও চাইলে একটা বড় জায়গায় করে নিতে পারো, আমার এটা অল্প আছে, তো তোমরা চাইলে বেশি করে এটা বানিয়ে বাড়িতে রাখতে পারো দীর্ঘদিনের জন্য।
I wish there was a song with your name as the title.
সকাল বিকেল চায়ের সাথে বেশ মজা লাগবে খেতে।
Wish there was a song with your name as the title.
বর্ষাকাল বেরোতে ইচ্ছা করছে না, কিছু খেতে ইচ্ছা করছে, তো ঝাল ঝাল এটা বানিয়ে ফেলো চটজলদি তোমরা। তো উপর থেকে কারি পাতা কটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি দেখো বাদাম কটা দিয়ে কত সুন্দর দেখতে লাগছে, মনে হচ্ছে এখনই দুটো খেয়ে নিই, কি লাগছে দেখো। তো এর উপর দিয়ে আমি ভাজা মশলাটাও দিয়ে দেব।
And the moves that I hate tend to embrace.
দেখো কত সুন্দর দেখতে লাগছে। বন্ধুরা তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে বাড়িতে বানানো জিনিস।
Why? I'm so opposite, I'm so backwards, upside down, such a clown.
তো চলো উপর দিয়ে আমি চাট মশলাটা দিয়ে দিলাম, যেটা আমার বানানো মশলা।